হাই বন্ধুরা, কেমন আছো? আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বলো তো এটা কোন জায়গা? আর যদি না বলতে পারো তাহলে চলো লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা দেখা যাক, সঙ্গে থাকো আর লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আজকে এখানে আসার কোনো প্রোগ্রামই ছিল না। মাইমা যদি না বলতো তাহলে সত্যি জায়গাটা খুব মিস করতাম, খুব।
চলো মন্দিরে চলো মাইমা।
না দাঁড়া, এটা একটু বাদটা করে নি।
বাবু এদিকে আসো, বাইরে আসো।
ওই জন্য তো জিজ্ঞেস করছি।
চলো।
আচ্ছা, ওই মন্দিরে কাঁচ বসানো আছে, যেই দিকে তুমি ঘুরবে কোন মানে সেই একই রকমই হ্যাঁ, এমন একটা সিস্টেম করা আছে।
কাঁচ কাঁচ। খারাপ করেনি কলকাতার মধ্যে।
হ্যাঁ, দারুণ কাজ। এটা দিয়ে কোথাও, এটা দিয়ে গেট বন্ধ।
দারুণ না জায়গাটা? প্লিজ কমেন্ট করো, ভালো লাগে প্লিজ। ওই যে মাইমা বললো ভেতরে নাকি দারুণ কাঁচ লাগানো আছে। মন্দিরের ভেতরের পুরো ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ ওখানে ক্যামেরা অ্যালাউ নেই। ঢোকার মুখে ওখানে বলে দিল যে ফোন নিয়ে ফোন ব্যাগে রেখে ঢোকো তোমরা। তাই তোমরা ভেতর দেখার জন্য প্লিজ একবার ভিডিও দেখো।
খেতে দিয়েছিল মনে হয়, খেতে দিয়েছিল, ওই জন্য ওরা খেতে এসছে। ওই দেখো না কাঁচ।
কত পাখি। বাবু দেখ, ওই বাবু দেখবি আয় সোনা, দেখবি আয়, দেখবি আয় শুধু।
ছুটে ছুটে
সেটা ছুটে যা, ছুটে যা সোনা, ছুটে যা, আমি ভিডিও করতেছি। ছুট বাবা, ছুটে যা, সব উড়ে পালিয়ে যাবে, ছুটে যা, ছুট ছুট যা, ছুটে যা, গিড় গিড় করে।
যা, আমি তো ভিডিও করছি, আরে ছুট, আচ্ছা দুজন মিলে ভিডিও কর।
আর ছুট।
কি সুন্দর এই এটা সিনারিটা এগুলো।
হ্যাঁ।
এটা হলো পরেশনাথের মন্দির। এটা মানে জৈন দেবতা সাধারণত, কারণ এখানে মারোয়াড়িরা দেখতেছি খুব বেশি আসতেছে। আমরা ছাড়া বাঙালি কোথায় দেখতে পেলাম না। ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম বেলুড় মঠ যাওয়ার উদ্দেশ্যে, বাট আমাদের পৌঁছতে পৌঁছতে গেট বন্ধ হয়ে গেছে।